দর্শক, একের পর এক সাউন্ডগ্রেনেড মারা হচ্ছে বিক্ষুব্ধ ছাত্র জনতাকে ধানমন্ডির বত্রিশ নম্বর থেকে সরানোর জন্য। আমরা দেখছি বিভিন্ন পয়েন্টগুলো থেকে শিক্ষার্থীরা কিন্তু বত্রিশ নম্বর অভিমুখে আসার চেষ্টা করছে, তবে তাদেরকে বারবার কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা প্রতিহত করছে, সাউন্ডগ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে। তবে শিক্ষার্থীদের আমরা পাল্টা জবাবও দেখছি, তারাও কিন্তু পাল্টা প্রতিরোধ গড়ে তুলছে। সাউন্ড গ্রেনেডের বিষক্রিয়া শেষ হওয়া মাত্র তারা কিন্তু পুনরায় কিন্তু আবার বত্রিশ নম্বরের দিকে অভিমুখী হচ্ছে। দেখতে পাচ্ছেন একের পর এক সাউন্ডগ্রেনেড মারা হচ্ছে এবং পুরো রাস্তায় ইটপাটকেল পড়ে আছে। আমরা যেমনটি দেখছি এই মুহূর্তে রণক্ষেত্রে পরিণত হয়েছে ধানমন্ডির বত্রিশ নম্বর এবং এর আশেপাশের প্রধান সড়কগুলো। ইতিমধ্যে শিক্ষার্থীদের বত্রিশ নম্বর থেকে সরিয়ে ঢাকা কলেজ, সিটি কলেজের সায়েন্স ল্যাব পর্যন্ত পাঠিয়ে দিতে সক্ষম হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য। কিন্তু শিক্ষার্থীদের যতই প্রতিহত করছে তারা কিন্তু আবার আসছে, পাল্টা প্রতিরোধ করছে। সেই যেন জুলাই আগস্ট যেন ফিরে এসেছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রতিহত করার সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে, সাউন্ডগ্রেনেড নিক্ষেপ করছে একের পর এক, তারপরেও কিন্তু শিক্ষার্থীদেরকে পিছু হটাতে পারছে না। আমরা যেমনটি দেখছি দফায় দফায় সংঘর্ষ কিন্তু দেখতে পাচ্ছি। পুলিশ ছাদে উঠছে, ছাদে।
দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রাস্তা কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে, তা সত্ত্বেও কিন্তু ছাত্র জনতা অর্থাৎ শিক্ষার্থীরা কিন্তু পাল্টা প্রতিরোধ গড়ে তুলছে। তাদেরকে বত্রিশ নম্বর থেকে সরিয়ে এই মুহূর্তে সায়েন্স ল্যাব অতিক্রম করে ঢাকা কলেজ পর্যন্ত কিন্তু পাঠিয়ে দিতে সক্ষম হয়েছে। তবে একদিক থেকে শিক্ষার্থীদের সরালে অন্য দিক থেকে তারা কিন্তু প্রতিবাদ চালাচ্ছে, ইট পাটকেল ছুঁড়ে মারছে, সেটি সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে সম্পূর্ণ এলাকায় একদম থমথমে পরিস্থিতি বিরাজ করছে। একের পর এক সাউন্ডগ্রেনেড নিক্ষেপ করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে, তা সত্ত্বেও তাদেরকে কোনোভাবেই দমানো যাচ্ছে না। শিক্ষার্থীদের দাবি, তাদের কথা একটাই যে যে কোনো মূল্যে তারা বত্রিশ নম্বরে প্রবেশ করবে এবং বত্রিশ নম্বর ভেঙে তারা তাদের এই যে আনন্দ কর্মসূচি সেটি পালন করবে। সেটি আমরা দেখতে পাচ্ছি। রাস্তায় কিন্তু প্রচুর ইটপাটকেল এই মুহূর্তে পড়ে আছে এবং সম্পূর্ণ এলাকায় খুবই বিধ্বংস অবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর টহল কার্যক্রম কিন্তু পরিচালনা চলছে। আমরা দেখেছি এখানকার শিক্ষার্থীরা কিন্তু শোকরানা সিজদা দিয়েছে এবং এই রায়ের পর থেকে তারা কিন্তু বত্রিশ নম্বরে ঢুকার জন্য আরও বেশি উদ্গ্রীব হয়ে পড়েছে এবং যার ফলশ্রুতিতে এখানে দফায় দফায় কিন্তু সংঘর্ষ হয়েছে, বিশেষ করে শিক্ষার্থীদের। এবার আমরা এই মুহূর্তে দেখছি সেনাবাহিনীর যে ফোর্সটি এতক্ষণ বত্রিশ নম্বরে অবস্থান করছিল তারা কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে। এই মুহূর্তে সেনাবাহিনী কিছুটা এগিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন যে কর্মসূচি, বিশেষ করে বত্রিশ নাম্বার গুড়িয়ে দেওয়া, ভেঙে দেওয়ার যে কর্মসূচি, সেটি কিন্তু প্রতিহত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকাল থেকে এখানে হচ্ছে কিন্তু পাহারায় রয়েছে। সেনাবাহিনীর পাশাপাশি police, B G B, rapid action battalion সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু উপস্থিত হয়েছেন।
রয়েছেন এবং সেনাবাহিনীর সাথে কিন্তু রয়েছে বাংলাদেশের মাঠ পর্যায়ে যারা আইন শৃঙ্খলা বাহিনী দায়িত্ব নিয়োজিত থাকেন বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যরা, এছাড়াও রয়েছেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সদস্যরা, এছাড়াও রয়েছেন।
এবং আমরা যেমনটি দেখছি, দর্শক, ধানমন্ডির বত্রিশ নম্বর এই মুহূর্তে থমথমে অবস্থা বিরাজ করছে। বিশেষ করে দুপুরের পর থেকে শিক্ষার্থীদের একের পর এক বত্রিশ অভিমুখে স্লোগান, সেটি কিন্তু আমরা দেখছি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকাল থেকে কিন্তু তারা তাদের দায়িত্ব পালন করছে। দর্শক, পুলিশের ছোড়া গ্রেনেড সাউন্ড গ্রেনেডে একজন কিন্তু আহত হয়ে গিয়েছে, তাকে এই মুহূর্তে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক, একজন আহত হয়েছে, তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আমরা তাকে সেন্সলেস অবস্থায় দেখতে পাচ্ছি।
কিন্তু।